আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোটা নিয়ে নতুন সিদ্ধান্ত প্রকাশ করেছে সরকার। তো দর্শক, আপনারা জানেন যে বর্তমানে সকল সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে 93% লোক নিয়োগ করা হবে এবং শুধুমাত্র 7% লোক নিয়োগ হবে কোটার মাধ্যমে। তবে প্রাইমারিতে যে বিদ্যমান কোটাগুলো ছিল আগে, যেমন পোষ্য কোটা 20%, মুক্তিযোদ্ধা 30% বা নারী কোটা 60%, এই কোটাগুলো যে আসলে আছে কি না এই বিষয়ে কোনো স্পষ্ট ইঙ্গিত ছিল না। 8ই ডিসেম্বর প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার এই বিষয়টা ক্লিয়ার করেছেন যে প্রাথমিকে এখন মেধার ভিত্তিতে নিয়োগ হবে 93% শিক্ষক। তবে শিক্ষার্থীদের বিজ্ঞান এবং গণিতে দক্ষ করে তুলতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মোট নিয়োগের 20% গণিত ও বিজ্ঞানের বিষয়গুলো থেকে পাশ করা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো দর্শক, তার মানে এখানে 7% থাকতেছে কোটা এবং সেই সঙ্গে 20% বিজ্ঞান কোটা, তার মানে 27% কোটার অধীনে চলে যাচ্ছে। একদম সাধারণ প্রার্থীদের জন্য থাকতেছে 73% কোটা। খুব শীঘ্রই হয়তো বা 2025 সালের জানুয়ারির দিকেই একটা বড় সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে প্রাইমারির। সেখানে সহকারী শিক্ষকের পদ 37,000, এছাড়াও সঙ্গীত এবং চারুকলা বিষয়ে 15,000, বা মানে সব মিলে প্রায় 50,000-এর ঊর্ধ্বে লোক নিয়োগের নিমিত্তে একটা সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে যারা চাকরি প্রত্যাশী আছেন তাদের জন্য এটা একটা বিশাল সুখবর, কারণ একবারে 50,000 লোক নিয়োগ করা সার্কুলার খুব কম সংখ্যক পাওয়া যায়। তো দর্শক, এই ছিল primary সম্পর্কিত আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।